যাত্রীরা অনুগ্রহ করে শুনবেন।
নমস্কার বন্ধুরা, Journey Rail আপনাদের স্বাগত। এটি হলো পণ্ডিত দীনদয়াল Junction. আমাদের ট্রেনটা স্টেশনে ঢুকছে আর ওই ট্রেনটা Kumbho mela থেকে ফিরছে।
যে যে ওখানে স্নান করে কিছু কিনতে পারেনি তাদের জন্য, যে যে ওখানে স্নান করে কিছু কিনতে পারেনি তাদের জন্য, যে যে ওখানে স্নান করে কিছু কিনতে পারেনি তাদের জন্য।
যার সময় আর নাকবো
আমাদের ওখান থেকে গঙ্গাসাগর কত দূর? একদম কাছেই না?
কিছুক্ষণ হাঁটলে
এবার একটু অল্প খালি হতে পারে। আমাদের এক বন্ধু আছে সাগরে বাড়ি, ওর মানে ওই যখন মেলাটা হয় তখন ওরা দোকান নিয়ে আসে, ওরা দোকান টোকান দেয়। ও আমাকে বললো যে নতুন বন্ধু হয়েছে, বললো যে দাদা তুমি একদিন ইয়ের সময় এসো।
আজ এইটুকু।